আজকে আমরা উচ্চ মাধ্যমিকের ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ এসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, স্বাভাবিক ক্ষয়চক্র মতবাদের প্রবর্তককে? না উত্তর হলো উইলিয়াম মরিস ডেভিস। দু নম্বর রয়েছে, সচ্ছিদ্র নয় কিন্তু প্রবেশ্য এমন একটি শিলার নাম লেখো। এর উত্তর হলো কোয়ার্টাজ। এরপরে রয়েছে, উচ্চ জোয়ারে সমুদ্রের জলে কী ধরনের বাঁধ নিমজ্জিত হয়? এর উত্তর হলো অনুতটীয় বাঁধ। তারপরে রয়েছে, দুর্যোগ শব্দটি কী ধরনের শব্দ থেকে এসেছে? এর উত্তর হলো লাতিন শব্দ। এরপরে রয়েছে, শিলার সমধর্মিতার দ্বারা নিয়ন্ত্রিত নকশাকে কি বলে? এর উত্তর হলো বৃক্ষরূপী নদী নকশা। তারপরে রয়েছে, নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে কোন বর্গের মৃত্তিকা দেখা যায়? এর উত্তর হলো মলিসল। তারপর রয়েছে, নরওয়ের উপকূল কী ধরনের উপকূল? না এর উত্তর হলো ফিয়র্ড উপকূল। তারপরে রয়েছে, বঙ্গোপসাগরে উদ্ভূত নিম্নচাপ বিশিষ্ট ঝড়ঝঞ্ঝাকে কি বলে? না সাইক্লোন। এরপরে রয়েছে, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বায়ু প্রবাহ দেখা যায়? এর উত্তর হলো ট্রপোস্ফিয়ারের উচ্চ স্তরে। এরপরে রয়েছে দশ নম্বর, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাতকে কি বলে? না হেরিকেন। এরপরে রয়েছে এগারোর দাগে, ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে পরিমাপ করা হয়? না ডবসন। তারপরে রয়েছে, ভূমিধসের একটি কারণ লেখো। না এর উত্তর হলো যথেষ্ট হারে বৃক্ষছেদন। তারপরে রয়েছে, ওয়েবারের শিল্প স্থাপনের তত্ত্বটিকে কি বলা হয়? না শিল্প স্থানিকতার ন্যূনতম ব্যয় তত্ত্ব। এরপরে রয়েছে চোদ্দোর দাগে, কোন প্রদেশকে চীনের ধানের গোলা বলা হয়? না এর উত্তর হলো হুনান প্রদেশকে। রয়েছে, তথ্য প্রযুক্তি শিল্পের কর্মীরা কোন শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত? না এর উত্তর হলো চতুর্থ শ্রেণী। তারপরে রয়েছে, ওজন হ্রাসমান কাঁচামালের পণ্যসূচক কত? না একের বেশি। এরপর রয়েছে, বিএমডাব্লিউ মোটর গাড়ি নির্মাণ কোম্পানি কোন দেশের? না জার্মানি। তারপরে রয়েছে, পঞ্চম শ্রেণীর বা কুইনারি ক্রিয়াকলাপে কী ধরনের শ্রম বেশি ব্যবহৃত হয়? তার উত্তর হলো মস্তিষ্ক শ্রম। তারপরে রয়েছে, জনবিবর্তন মডেলের কোন পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? না এর উত্তর হলো তৃতীয় পর্যায়। এরপরে রয়েছে, ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? না দশ লক্ষ। তারপরে রয়েছে, কোন শহরকে পৃথিবীর রবার রাজধানী বলা হয়? না অ্যাক্রনকে। এরপর রয়েছে বাইশের দাগে, জলশোষণ ও জল সরবরাহে অক্ষম শিলাস্তর কী বলা হয়? না একই ফিউজ। এরপর রয়েছে, অস্ট্রেলিয়ায় কোন উপজাতি মানুষের আগ্রাসনে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে? না তাসমান উপজাতি। এরপরে রয়েছে চব্বিশের দাগে, ভারতের দুটি অভোজ্য তৈলবীজের নাম লেখো। এর উত্তর হলো তিসি ও রেরি। তারপর রয়েছে পঁচিশ নম্বর, অনুন্নত দেশগুলির জনসংখ্যা পিরামিডের আকৃতি কিরূপ হয়? না এর উত্তর হলো সমবাহু ত্রিভুজের মতো, ভূমিভাগ প্রশস্ত এবং শীর্ষদেশ তীক্ষ্ণ। তো এই ছিল আজকের পঁচিশটি গুরুত্বপূর্ণ উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য এসিকিউ প্রশ্ন উত্তর।